গোপন সংবাদের ভিত্তিতে পূর্ব মামলায় অভিযুক্ত পাচারকারী গ্রেফতার। গ্রেফতারের পর শুক্রবার অভিযুক্তকে আদালতে সোপর্দ করা হয় বলে জানায় আমতলী থানার পুলিশ। বিএসএফ এর তৎপরতায় ও আমতলী থানার সহায়তায় আগরতলা জিআরপি থানার পুলিশ গতকাল অভিযুক্তকে গ্রেফতার করতে সক্ষম হয় বলে জানা যায়। অভিযুক্ত চল্লিশ বছর বয়সী রাজু মিয়া স্থানীয় বেলাবর পালপাড়ার বাসিন্দা বলে জানা যায়। তার বিরুদ্ধে বাংলাদেশি নাগরিকদের বর্ডার ক্রস করে রেলপথে ভারতের বিভিন্ন জায়গায় পাঠানোর অভিযোগ রয়েছে বলে জানায় আমতলী থানার পুলিশ।
গতকালকে আমরা আমাদের আগরতলা জিআরপি থানার একটা মামলাতে একজনকে অ্যারেস্ট করা হয়েছে বেলাবর পালপাড়া থেকে, যা আমতলী থানার অন্তর্গত। তো এইটা আমরা আগরতলা জিআরপিএস, বিএসএফ এবং লোকাল পিএস আমতলী পিএস মিলেই আমরা এই অপারেশনটা করি। তো ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। অ্যাকচুয়ালি উনি ওই যারা বাংলাদেশ থেকে মানে অবৈধভাবে আসা যাওয়া করছে, তো ওনাদের তারা মানে উনি হেল্প করছেন এবং সঙ্গে আরও আছে, আমরা নাম আরও অনেককেই পাচ্ছি। তো এই সুবাদে গতকালকে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে ওনাকে আমাদের আগরতলা মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে।